আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যেখানে আসছি এটা হলো মদিনার একটি মিউজিয়াম। এখানের ভিডিওটা পুরাই অসাধারণ ছিল, কারণ এখানে আমি দেখতে পেয়েছি প্রায় চোদ্দোশো বছর তেরোশো বছর আগের আসবাবপত্র, এবং কি এখানে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা সেই সময় যখন পাথরের ভিতরে খোদাই করে লেখা হতো কোরআন, এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মানুষ কিভাবে তাদের দৈনন্দিন জীবনে যেই সকল আসবাবপত্র ছিল এগুলি ব্যবহার করত। তো এই মিউজিয়ামে অনেক কিছুই আছে যেগুলি তারা সংগ্রহ করে রেখেছে সাধারণ মানুষকে দেখার জন্য। তো আপনারা আমার সাথে দেখতে থাকুন ইনশাআল্লাহ। শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন এটা একটি রাজকীয় একটি মোমবাতি রাখার পাত্র, যেটা আমি দেখে প্রথমে বিশ্বাসই করতে পারতেছিলাম না যে তারা কতটা আলিশান ছিল। এরপর দেখুন এটাও সেম একই রকমের, এটার ভিতরে মোমবাতি রাখা হতো, ওইখানে লেখা ছিল। এটি চা বা গাওয়া খেত আগের দিনের মানুষ, এটা তো আপনারা জানেন, কারণ এটা দেখলে বোঝা যায় এটা হয়তো ওইরকম কোনো একটা পাত্র। এবং কি এটা হলো ওই দিনকার বালতি, সেম অনেকটা আমাদের মতো, কিন্তু তখনকারটা অনেক স্ট্রং ছিল আর তারা বেশিরভাগ সময় পিতলের জিনিস ব্যবহার করত। আপনি যদি এখানে এসে স্বচোখে দেখেন, আপনি শুধুমাত্র কয়েকটা আসবাবপত্র ব্যতীত বাকি কিছুই চিনবেন না, কারণ এটাই একটা বিষয় ভাবার যে তারা কতটা আপডেট ছিল আমাদের চাইতে। অথচ আমরা অনেকেই বলে থাকি যে পূর্বের মানুষ তেমন আপডেট ছিল না, অথচ দেখেন এই আসবাবপত্রগুলি এগুলি বাড়িতে তখন তারা রাখতো কিছু জিনিস সুন্দরের জন্য এবং কি কিছু জিনিস তাদের ব্যবহৃত জিনিস। যেমন ধরেন এই যে এটা, এটা দেখলে বোঝা যায় যে এটা মোমবাতি রাখতো, কিন্তু তার পাশে যে জিনিসটা আছে এটা দেখলে আসলে বোঝা যায় না যে এটা কি রাখা হতো। তো মাশাআল্লাহ, আসলে পূর্বের যেই দিনগুলি ছিল সেগুলি একটা স্বর্ণে মোড়ানো দিন, এটাই বলা যায়। আর যেহেতু এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশের জিনিস, তার ব্যবহৃত যেই সকল আসবাবপত্র ছিল ওই ক্যাটাগরিরই। তো আলহামদুলিল্লাহ আসলে এটা দেখতে পেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম, আর খুশিটা ভাগাভাগি করার জন্যই ভিডিওটা করা ছিল আপনাদের জন্যই। এখানে সবচাইতে বেশি আকর্ষণীয় জিনিস ছিল এটা। এটা কি চিনতে পারছেন? এটা থ্রিডি একটা ভিডিও, যেখানে মসজিদে নববীর ফুল ক্যাটাগরিটা এখানে দেওয়া ছিল, তখন কিভাবে এটা শুরু হলো এবং কি বর্তমান পর্যন্ত কেমন আছে বিষয়টা। তো মাশাআল্লাহ এখানে এভাবে বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা ছিল এবং কি তার স্ত্রীগণরা এখানেই থাকতো, এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে ঘর ছিল সেখানে তাকে কবর দেওয়া হয়, এবং পরবর্তী এর পরবর্তীতে আমাদের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কবর দেওয়া হয়, এবং কি পর্দাগুলি এই দিকে নিয়ে আসা হয়।
এর পরবর্তীতে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবর দেওয়া হয় এবং কি আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরটা তখন আলাদা করে দেওয়া হয় এবং কি এখান দিয়েই ওই সময়কার যেই সকল সাহাবী এবং লোকজন ছিল তারা যাতায়াত করত। এইভাবেই একটা সময় ওই দেয়ালটা বন্ধ করে দেওয়া হয় সম্পূর্ণভাবে, কারণ সেখানে লোকজন এসে অনেকটাই শিরক বেদাতে নিযুক্ত হয়ে যায়, যার কারণে টোটালি ওই ঘরটা বন্ধ করে দেওয়া হয়। এবং কি পুনরায় পুনরায় আবার নতুন করে মসজিদে নববী নির্মাণ করা হয়। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে দাফন করা হয়েছিল সেখানে পুনরায় নির্মাণ করা হয় এবং কি সেটাকে এমনভাবে নির্মাণ করা হয় যেটা দুই দেয়ালের মাঝবর্তী অবস্থানে থাকে, যেন মানুষ ডিরেক্টলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না যেতে পারে। এই যে এটাই দেখুন ভিতরের অংশ, যেখানে আমরা এই বাইরে থেকেই দেখি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আর আমি চেষ্টা করব আরও সুন্দর করে তৈরি করার। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।